বন্ধুরা, আমি বিপুল, কয়েন ইনফরমেশন বাংলা আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দুটো দামি কয়েনের জানকারি দেব। একটা হলো eighty ninth inter parliamentary union conference থিমের, আর আরেকটা হলো ভারতীয় ডাক ইন্ডিয়ান পোস্ট থিমের। এই দুটো কয়েনই হলো সিঙ্গেল মিন্ট কয়েন। কয়েন বুকে কোন ক্যাটাগরিতে আছে, কত দাম লেখা আছে, আর বর্তমান কত দামে সেল হচ্ছে, কত দাম বেড়েছে কয়েন দুটার, সব এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাকে লাইক করে দিবেন। আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য ডান পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। এই কয়েনটা হলো সিঙ্গেল মিন্ট কয়েন। উনিশশো তিরানব্বই সালে বোম্বে মিন্টে কয়েনটা ছাপিয়েছে, আর অন্য কোনো মিন্টে ছাপায়নি। লেফট সাইডে হিন্দিতে লেখা উননব্বই বা অন্তর সংসদীয় সম্মেলন, রাইট সাইডে ইংরেজিতে লেখা eighty ninth inter parliamentary union conference, mint minting year হলো উনিশশো তিরানব্বই উপরে দেখতে পাবেন। আর তার নিচে ভারতের সংসদ ভবনের ছবি, আর তার নিচে ইউনিয়ন কনফারেন্সি হলের ছবি। আর মিন্ট মার্ক দেখতে পাবেন এইট আর ই লেখা আছে তার মধ্যে। এটা হলো রিভার সাইড। ওভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত রুপিয়া, রাইট সাইডে ইংরেজিতে ইন্ডিয়া রুপি, মধ্যে Ashoka line capital, Ashoka line ক্যাপিটালের নিচে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর তার নিচে ইন্টারন্যাশনাল অঙ্কে ইংরেজিতে ওয়ান লেখা। মেটেল হলো কোপার নিকেল দিয়ে তৈরি, ওজন ছয় গ্রাম, ডায়ামিটার সাইজ হলো টোয়েন্টি সিক্স এমএম, শেপ হলো সার্কুলার গোলাকার, থিকনেস মোটাই হলো ওয়ান পয়েন্ট ফাইভ এমএম, আর এইচ হলো রিডিড এইচ এইচ। উনিশশো তিরানব্বই সালে বোম্বে মিন্টের এই কয়েনটা কয়েন বুকে স্কোয়ার ক্যাটাগরিতে লেখা আছে, আর দাম লেখা আছে ফাইন টু ইউএনসি কন্ডিশনে পঁচিশ থেকে পাঁচশো টাকা।
ফাইন কন্ডিশনে কয়েন বুকে লেখা আছে পঁচিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা আর ইউএনসি কন্ডিশনে পাঁচশো টাকা। এ হলো কয়েন বুকের দাম। কয়েন বুকের তুলনায় বর্তমান যে দামে সেল হচ্ছে সে দাম হলো ফাইন কন্ডিশনে বর্তমান কিনতে গেলে কয়েনটার দাম পঞ্চাশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে একশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে তিন থেকে সাড়ে তিনশো টাকা আর ইউএনসি কন্ডিশনে আট থেকে এক হাজার টাকা দামে সেল হচ্ছে এই কয়েনটা। স্কোয়ার থেকে এই কয়েনটা রেয়ার ক্যাটাগরিতে চলে এসেছে, ভবিষ্যতে আরও দাম বাড়বে। সিঙ্গেল মিন্ট কয়েন উনিশশো তিরানব্বই সালের বোম্বে মিন্টের ইন্টার পার্লামেন্টারি ইউনিয়ন কনফারেন্সি থিমের এই কয়েনটা ভবিষ্যতে আরও দাম বাড়বে, চাইলে এই কয়েনটা কালেকশন করে রাখতে পারেন। আর আরেকটা হলো ইন্ডিয়ান পোস্টের একশো বছর পূর্ণ উপলক্ষে ভারত সরকার এই কয়েনটা তৈরি করেছিল। লেফট সাইডে হিন্দিতে লেখা ভারতীয় ডাক, ইংরেজিতে লেখা ইন্ডিয়ান পোস্ট, আর রাইট সাইডে দেখতে পাবেন রাষ্ট্রধ্বজ তিরঙ্গার থিম, মধ্যে ইংরেজিতে লেখা একশো পঞ্চাশ ওয়ান ফিফটি, তার নিচে হিন্দিতে লেখা ভার্স আর ইংরেজিতে লেখা ইয়ার, আর সবার নিচে দেখতে পাবেন মিন্টিং ইয়ার ডেট দু হাজার চার। কলকাতা মিন্ট থেকে এই কয়েনটা ছাপিয়েছে, তাই দু হাজার চারের নিচে কোনো মিন্ট মার্ক হবে না, প্লেন হবে। ওভার সাইডে ওভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত রুপিয়া, ইংরেজিতে লেখা ইন্ডিয়া রুপি রাইট সাইডে, আর মধ্যে অশোকা লাইন ক্যাপিটাল, তার নিচে সত্যমেব জয়তে লেখা হিন্দিতে, আর সবার নিচে ইন্টারন্যাশনাল অঙ্কে ইংরেজিতে ওয়ান লেখা। কয়েন বুকে এই কয়েনটার ক্যারাগেটি স্কোয়ারে লেখা আছে আর দাম লেখা আছে ফাইন টু ইউএনসি কন্ডিশনে পাঁচ থেকে একশো টাকা, ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা আর ইউএনসি কন্ডিশনে একশো টাকা কয়েন বুকে দাম লেখা আছে আর ক্যারাগেটিতে স্কোয়ারে। তবে বর্তমানে এই কয়েনটা স্কোয়ার থেকে স্কোয়ার প্লাস রিয়ার ক্যারাগেটির কাছাকাছি চলে এসেছে। বর্তমান যে দামে সেল হচ্ছে ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দেড় থেকে দুশো টাকা, আর ইউএনসি কন্ডিশনে তিন থেকে চারশো টাকা কিংবা তারও বেশি দামে সেল হচ্ছে ইউএনসি কন্ডিশনে। ইউএনসি কন্ডিশনে পাঁচশো টাকা পর্যন্ত দামে সেল হচ্ছে। ভবিষ্যতে আরও দাম বাড়তে পারে। এই single mint coin, single mint কয়েনের দাম সবসময় বাড়তে থাকে, কমে না। আর মিন্টেজও খুব কম লো আছে এই কয়েনটার, খুব কম দেখা যায়, আমচলনেতে পাওয়া এখন কঠিন। যদি আপনাদের কাছে থাকে যত্ন করে রাখুন, এখনই সেল করবেন না, ভবিষ্যতে এই কয়েনটার আরও দাম বাড়বে, দুটো কয়েনেরই দাম বাড়বে। আর যদি না থাকে কালেকশন করুন, কালেকশন করলে ইউএনসি কন্ডিশনে কালেকশন করার চেষ্টা করবেন, কয়েনকে যত্ন করে রাখবেন। জানকারি যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে বিশেষ ধন্যবাদ।